চুই পিঠার ভাইরাল রেসিপি আজকে ভীষণ মজার বড় বড় চুই পিঠা রেসিপি, নারকেলের পুর দিয়ে অনেক মজার একটা রেসিপি, ইউটিউবের ভাইরাল রেসিপি, এটা নতুন একটা রেসিপি, পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন, নারকেলের পুর দিয়ে ভিতরে চুই পিঠা, বড় বড় চুই পিঠা। এটা আগে আমরা যেমন ছোট ছোট চুই পিঠা খেয়েছি, তো এখন ছোট ছোট চুই পিঠা। তো এই যে দেখুন, আমি প্রথমে চাল ব্লেন্ডার করে রেখেছিলাম, তারপর আমি দিয়ে দিলাম এখানে। এখানে এখন একটা ই করে নিব, কাই তৈরি করে নিব। তো এখানে আমি সুজিও দিব কিছু, আর একটু মানে চাল সুজি দিয়েছি, দেখুন চাল হয়ে গেছে গা। তো এখন আমি এটা ই করে নিব, পিঠা তৈরি করে নিব। এই যে দেখুন কিছু বানাইছি বড় বড়, আর এই নারকেলের পুর, এটা নারকেল আর খেজুরের গুড় দিয়ে বানিয়েছি ওটা। তো এই যে দেখুন প্রথমে এটা আমি দিয়ে দিলাম ভিতরে। দেখুন এভাবে তৈরি করে নেবেন, ছোট ছোট লেচি কেটে এভাবে চ্যাপটা করে একটু চুক্কা করবেন দুই সাইডে, দুই সাইডে একটু চুক্কা করে, আর ভিতরে নারকেলের পুর দিয়ে এই চুই পিঠার চুই পিঠার পায়েসটা অনেকই মজা। আমি প্রথম খেয়েছি। তো আগে যখন বানাইছি দেখছেন তো আমার চ্যানেলে দুইটা রেসিপি আছে চুই পিঠার। যারা ছোটো ছোটো চুই পিঠা কীভাবে তৈরি করবেন, যারা তৈরি করতে না পারেন আমার চ্যানেলে ভিজিট করতে পারবেন, তাহলে আমার চ্যানেলে আছে, অনেক দিন আগে এটা আমি দিয়েছি। তো এই যে দেখুন এখন আমি এটা ই করে নিব, কিভাবে করি তো দেখতে থাকুন। এভাবে দুই সাইডে চ্যাপটা করে মাঝখানে পুর দিয়ে তারপরে একটু লাগিয়ে দিবেন, তারপরে একটু হাত দিয়ে ডলে দিবেন, তাহলে দেখবেন এরকম হয়ে যাবে। আর এটা এই পিঠাটা অনেকই মজা। তো আমি কখনো খাইনি গে, ইউটিউবে দেখেছি অনেকে তৈরি করতে, তো আজকে প্রথম এই পিঠা ফার্স্ট আমি তৈরি করলাম। তো মজাই লাগছে, অনেকই মজা লাগছে চুই পিঠার মতনই। তো নারকেলের পুর দেওয়া এনে সেটা আরও বেশি ভালো লাগছে। তো আমরা এভাবে নারকেলের পুর দিয়ে এই পুলি পিঠা বানাই, কাটা পিঠা, আমরা কাটা পিঠা বলি, ছোট ছোট, ওটা আমরা তেলে ভেজে খাই। আর পুলি পিঠা সেদ্ধ করি, আবার বড় বড় যেগুলো বানাই তেলেও ভাজি, মানে দুটোটাই খাই, ভাপে সেদ্ধ। আবার আর চুই পিঠা সবসময় আমরা সেমাই রান্না খাই। চুই পিঠা সবাই বেশিরভাগই চুই পিঠা সবাই সেমাই রান্না করে খায়। অনেকে দেখছি আবার অনেক কিছুদিন অনেকের ভিডিওতে দেখি মানে চুই পিঠা রান্না করে খায়, মানে তেল মশলা দিয়ে রান্না করে খায় চুই পিঠা, ইয়া নুডলসের মতন। তো খাবার জিনিস আসলে যে কোনোভাবেই খাওয়া যায়, যার যেরকম রুচি, যার যেমন মনে চায় যে আমি আজকে এই এই রান্নাটা এইভাবে করব, তো সে সেভাবেই খায়। খেতে পারলে আসলে মানুষের দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করছেন সবাইকে খাওয়ার জন্য, ঠিক না? এখন আমরা যারা ইউটিউবিং করি আমরা চাই নিত্য নতুন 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 রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে সবাই একটু তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। তো সবাই তো চেষ্টা করতেছে, তো যখনই ইউটিউব প্রমোট করবে বা নিজে থেকে বা আল্লাহর যার প্রতি বেশি ভাগ্য ভালো হবে সে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, আর যার ভাগ্য খারাপ তার হয়তো একটু দেরি হবে। কিন্তু ইউটিউবে নিয়মিত কাজ করলে সবাই ভাইরাল হয়ে যাবো আর সবাই টাকা ইনকাম করতে পারবো। তো দেখুন আমার পিঠা আমি তৈরি করতেছি এক এক করে। তো আবার ভাবলাম কিছু নকশি পিঠাও তৈরি করে দিই, একটু বেশি না, এক দুইটা করবো, দুইটে। এটা এটা চুই পিঠার রেসিপিতে। তো ভাবলাম একটু করি, মানে ই বেশি আছে, গুঁড়ি গুঁড়ি ডোটা বেশি আছে সেজন্য তো ভাবলাম এখান থেকে কিছু নকশি পিঠাও তৈরি করব। আরেকটা ভিডিও বানাইছি এই মানে নকশি পিঠা, ওটা অন্য অন্য ডিজাইনের, তো আপনাদের দেখাবো পরে আবার একদিন শেয়ার করব। তো এই যে দেখুন আমি এখানে আমি চুই পিঠা বানিয়ে নিতেছি সব এক এক করে সবগুলো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি প্লিজ ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমি যখন পরবর্তীতে ভিডিও আপলোড দিই আপনার কাছে পৌঁছে যাবে। তো এই দেখুন, আর ইউটিউবে ইউটিউবে চেহারা আগে আমরা ভাবছি যে চেহারা না দেখাইয়ে বা যারা পর্দা করে মানে পর্দাভাবে চলে, কারণ একটা প্ল্যাটফর্মে অনলাইনে প্ল্যাটফর্মে কাজ করলে চেহারা সবাইকে দেখানো যায় না, যারা পর্দা করে, যেমন আমরা পর্দা করি সব সময়, তো আল্লাহর পথে চলি, পর্দা করে যতটুকু পারি চলি। তো এখানে যেমন লাখো লাখো মানুষ সবাই ভিডিও দেখে, তো সেজন্য পর্দা করে ইনকাম করা যায়। তো আমি ভাবছি হয়তো বা চেহারা না দেখাইলে বুঝি ইনকাম করা যায় না। এখন মনে করেন চেহারা না দেখায় শুধু আপনার হাতে কাজ দেখাবেন। ইউটিউবে চাই কাজ, ভালো কাজ, অরিজিনাল কাজ, এবং সেখানে অন্য কোনো ভিডিও যাতে না থাকে, আপনার অন্যের কোনো জিনিসই ব্যবহার করতে পারবেন না। যদি করেন তাহলে আপনার অনুমতি থাকলেও, যদি ধরেন একজনের ভিডিওতে অনুমতি দিছে যে হ্যাঁ আমার এই ভিডিওটা নিতে পারেন, আবার দেখবেন ওই ভিডিও যখন ভাইরাল হয়ে যাব কিছুদিন পর আবার আপনার তো ওইখানে কপিরাইট দিয়ে দেবো আবার। তো মিউ যেমন মিউজিক ব্যবহার করলে, যেমন মিউজিক যদি ব্যবহার করে ওখানেও মনে করেন কপিরাইট দিয়ে দেয়। তো একটা যেমন এক গান আপনি সবসময় একজনে চালাইতেছে, ধরেন একজনে দিতেছে, তার দেখা দেখি আবার আরেকজনে দিল, আবার আরেকজনে দিলে, যেমন ওই যে তুই বর্ষা বিকেলে ঢেউ, এটা মনে করেন ইয়ে হয়ে গেছিলো, এটা কিন্তু কপিরাইট ফ্রি ছিল সব সময়ের জন্য। যখনই মানুষ সেটা মনে করেন এক এক করে শুধু এক যা দিলেও হয়তো, কিন্তু এক এক করে অনেকে জনে দিছে। আর এটা থেকে মনে করেন এই গানে থেকে সবার চ্যানেল প্রবলেম হয়েছে, যারা বেশি দিছে তাদের চ্যানেল নাই, ডিলিট হয়ে গেছে গা। বেশি এক গান যদি আপনি অনবরত দিতে থাকেন আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে একদিন না একদিন। তো তো এখন যারা কম দিছে তাদের তো প্রতিদিনই কপিরাইট দিতেছে, প্রতিদিনই প্রতিদিনই। এটা মানে যতদিন যার তার চ্যানেলে যতটা ভিডিও থাকবো প্রত্যেকটা ভিডিওতে তারা কপিরাইট দিব। আর যার চ্যানেলে প্রত্যেক মানে শুরু থেকেই এরকম আমাদের অনেক বন্ধু আছে, পুরানো বন্ধু কয়েকজন আছে, তো তাদের চ্যানেল নাইকে মনে হয় ডিলিট হয়ে গেছে গা। তাদের দেখি না ভিডিও আপলোড দিতে এখন, অনেক দিন ধরে দেয় না, তিন চার মাস হয়ে গেছে গা, হয়তো ডিলিট হয়ে গেছে। কারণ আমি দেখছি যারা এটা বেশি করছে বা মনিটাইজেশন চলে গেছে, অনেকে আছে মনিটাইজেশন চলে গেছে। তো আপনারা এই যে একই গান একই মিউজিক সবসময় ব্যবহার করবেন না, যদিও বা করেন মাঝে মধ্যে করলে সমস্যা নেই, কিন্তু ডেইলি প্রতিদিনই এক গান দিলে আর টাইটেল দিলে থাম্বনেল দিলেও একদিন একদিন ডিলিট হয়ে যাব। তাই সবাই সাবধান হয়ে যাবেন। আমি তো সাবধান হয়ে গেছি, আমি তো প্রথম ভুল করছিলাম, অনেক ভুল করছিলাম। তো হ্যাঁ, সবসময় একই ক্যাটাগরি নিয়ে যদি কাজ করেন তাহলে তাড়াতাড়ি ভাইরাল হবে না। আর বিভিন্ন যদি এই গান দিতেছেন, এই গজল দিতেছেন, এই রান্নার ভিডিও দিতেছেন, তাহলে তাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। তো ইউটিউব চায় একই ক্যাটাগরি নিয়ে কাজ করতে, যারা এক আমরা আমি তো প্রথমে এরকম ভুল করছি, এর জন্য তো ভিডিও ভাইরাল হয় না। প্রথম গান দিছি একবার, আবার গজল দিছি প্রথম, মানে এরকম করছি, এজন্যই এখন এখন আর ওগুলো দিব না। তো এখন রান্নার ভিডিও দিব শুধু। আর একটু ইউটিউব যদি জবে দেখবো ভালো লাগে, যদি চ্যানেলে ভিডিও ভালো লাগে অবশ্যই একদিন করব, ভাইরাল করব, আর না হলে তো নাই। তো এই যে দেখুন আমি এখানে দুধ চিনি তার একটু সুগন্ধের জন্য এলাচ গুঁড়ো দিছি। তো এই এখন আমি জাল দিয়ে দিয়েছি, দেখুন এই যে অনেকগুলো চুষি পিঠা বানিয়ে ফেলছি। তো এখন এই দুধ দিয়ে, দুধটা ঘন দুধ, তো এটা জাল দিলে আরও ঘন হয়ে যাবে। তো এই যে দেখুন কত মজা এই পিঠাটা, এত মজা চুষি পিঠা, আমার কাছে খুবই ভালো লাগে চুষি পিঠা। আমার প্রিয়, সবচেয়ে প্রিয় পিঠা হচ্ছে চিতই পিঠা, ভেজনা পিঠা, মানে ওই যে দুধের মধ্যে যে ভিজায় চিতই পিঠা। আর চিতই পিঠা মাংস দেখে তো অনেক ভালো লাগে সবচেয়ে বেশি। ভর্তাদের থেকে মাংস দেবে খাইতে, গরুর মাংস বা মুরগির মাংস ভালো লাগে না, খাসির মাংস বা গরুর মাংস দেখাইতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মানে চিতই পিঠা আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে মানে যেই আগে বানাক না তৈরি করে, একবার আমার বোনে তৈরি করছে চিতই পিঠা, সকালে সবার আগে গিয়ে আমি খাওয়া শুরু করে দিছি। আমার বোনে কয় কি রে, তো আগে মুরব্বীরা না খাওয়ার লাগে, তুই আগে খাইতেছো। আমি দূর, আমার পিঠা দেখলে লোভ মানে না, জানেন না, তো আমি খাওয়া শুরু করুম না কি করুম, আমি মুরব্বি টুরবি মানি নে। সবাই হাসে, কয়, না না দুষ্টামি করলাম, তুই খা খা, আমার বোনে কয়। পরে আমি খাইয়া নিছি একবারই মন মানে ইচ্ছে মতো। তো আমার সত্যি আমার সবচেয়ে চিতই ভিজনে পিঠাও খুবই ভালো লাগে শীতকালে। অনেকে সবসময় যে যেই তৈরি করে দিব আমি সবারটাই খেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।